গুড মর্নিং বন্ধুরা, welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো প্রচণ্ড গরম পড়েছে, এত গরম যে ঘরে থাকা যাচ্ছে না, বাইরেও থাকা যা মানে রাস্তায় বেরোনো যাচ্ছে না, প্রচণ্ড রৌদ্র। আর দেখো বৃষ্টির দরকার এখন, এখন বৃষ্টি নেই। তো যাই হোক, খুব গরম লাগছে, সারা রাত গরম, মানে এত গরম ঘুমোতে পারিনি, আর সকালবেলাও একই অবস্থা।
এইদিকে দেখো খেতে বসিয়ে দেওয়া হয়েছে, আর এদিকে ভাব্য দেখো খেতে বলা হচ্ছে খাবে না। আর এইদিকে সকালের ব্রেকফাস্টে আজকে মেনু হচ্ছে হলো লুচি আর হলো ঘুগনি। তো রান্নার মাসি চলে এসছে, তো ওইদিকে জোগাড় দিতে একটু ব্যস্ত ছিলাম, তাই তোমাদের শেয়ার করতে পারিনি। তো এইদিকে দেখো ভাব্য আবার ওর দাদা ভাইয়ের সাথে, সোনা দাদা ভাইয়ের সাথে খেতে বসেছে, কিন্তু ওর খাওয়া মানে ওই যে চামচ দিয়ে তুলে নষ্ট করছে। আর এইদিকে নিরামিষ সবজি, আম কাটা হয়েছে, মাছ ভাজা হচ্ছে, ডাল হবে, ভাত বসানো হয়েছে। তো এদিকে দেখো মাছে আমি হলুদ লবণ মাখিয়ে দিলাম, এদিকে আমটা সিদ্ধ করে ফেলেছে, আর এদিকে কাঁচা লঙ্কা আদা বাটা, আর এদিকে দেখো মাছের মাথা দিয়ে ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। এখন নিরামিষ সবজি সম্বার দিল। আর এদিকে ভাব্য দুষ্টামি করছে, দেখো ও ড্রেসিং টেবিলের উপরে উঠে পড়েছে। আর এদিকে নিরামিষ সবজিও নামিয়ে নিয়েছে। তো আজকে দুপুরের মেনু তো এসবই আছে, পাঁপড় ভাজা, ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, নিরামিষ সবজি, মাছের কালিয়া, আর হলো পাঁপড় ভাজা, এসব আছে দুপুরে। আর স্যালাড তো থাকবেই। আর এইদিকে দেখো মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছি ধুয়ে। এইখানে ভাব্যকে খেতে দেওয়া হয়েছে, ও যে কি খাবে জানি না, তো ওকে দিয়েছি, ও খুব খুশি হয়েছে। এভাবে বাটিতে বাটিতে দিয়েছি বলে, ছোটো না, তো খুব পছন্দ হয়েছে। দেখো আগেই ও যেটা নিল সেটা হলো পাঁপড়, তো পাঁপড় খাবে। পাঁপড় আর শশাটাই পছন্দ এখানকার মধ্যে, আর লেবু। এখানে যা দিয়েছি একটাও ঠিক মতো খাবে না, তোমরা সেটা দেখতেই পারবে। ওকে অনেক কষ্ট করে একটু খাওয়ানো হয়েছে, মানে ওকে সোনামি একটু পটিয়ে পটিয়ে ওকে একটু খাওয়ানো হয়েছে জন্মদিন বলে, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে। এই দেখো না আমার হাতে খাবে না, ও সোনাঠামের হাতে খাবে। তো সোনাঠাম ওকে পটিয়ে পটিয়ে খাওয়াচ্ছে। একটা বাচ্চাকে খাওয়ানো প্রচণ্ড কষ্টকর, সেটা যার বাড়িতে আছে সেই জানে। আর এখনকার দিনের বাচ্চাগুলো এরকম হয়ে গেছে যে খেতেই চায় না, কিচ্ছু খেতে চায় না, ভাত তো সহ্যই করতে পারে না। আমি যে ওকে কী করে ভাত খাওয়াই সেটা আমি জানি। তো যাই হোক, ওর জন্মদিনের দিন ওকে এইভাবে আমি খেতে দিয়েছি, না হলে আমি ওকে বাটির মধ্যে নিয়ে কোলে করে সারা বাড়ি ঘুরে বেড়াই আমি। আমি জানি আমি কীভাবে খাওয়াই। তো যাই হোক, ওকে এইভাবে থালে দিলে তো কোনো দিনও ভাত মুখে দিবেই না, ওই শসা পাঁপড় এসবই খেয়ে নেবে। তো আমি আবার মাছ বেছে বলছি, মাম্মা আমি একটু খাইয়ে দিই, বললো না। তো যাই হোক, পরে আমি মাছটা বেছে দিয়েছি, সোনা মিমি একটু খাইয়েছে। তো এই দেখো এখন আর তাও খাবে না, এত দুষ্টু, চাটনি খাওয়াতে চাচ্ছি তাও খাবে না। আর এদিকে আবার আমি বলছি এই যে লেবু চিপে দিচ্ছি একটু খাও। তো খুব অত্যাচার করতে হয় ওকে খাওয়াতে গেলে। এইদিকে দেখো আমরা এখন সবাইকে খেতে দিয়ে দেবো, সালাড লেবু কাটা শেষ। তো এই সবাই খেতে বসেছে। তো এটা ফার্স্ট ব্যাচ বসেছে, সেকেন্ড ব্যাচ আবার বসবে। <laughs> তো এইদিকে দেখো সবাই মুখ ঢাকছে, আমি ভিডিও করছিলাম বলে। আর এইদিকে দেখো রসুন সম্বার দেওয়া হয়ে গেছে, এটা হলো চিকেন হবে। আর এইদিকে দেখো ফ্রাইড রাইসের চালটাকে ভাতটাকে নামিয়ে নেওয়া হয়েছে। এদিকে কাজু কিশমিশ সব ভেজে নিয়েছে মাসি। আর এইদিকে বেলুন দিয়ে সাজানো হচ্ছে।
খাওয়া দাওয়া শেষ, রান্নাবাড়ি হচ্ছে, দুপুরের খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এখন ওই যে ডেকোরেশন করছে ও মিমি, তাতা, মামা সবাই মিলে। আর এইদিকে রান্না হচ্ছে, রাতের রান্না, ফ্রাইড রাইস আর চিকেন। তো প্রচণ্ড গরম, আর আমার শরীরটা খুব খারাপ, পায়ে এত ব্যথা জানি না কেন, কিসের থেকে পাটা ফুলে আমার অবস্থা খুবই খারাপ, দুই পা ফুলে গেছে কেন জানি না, এরকম হঠাৎ করে হলো। আমি পায়ের ব্যথায় মানে টিকতে পারছি না, মানে কীভাবে যে আমি কাজ করছি আমি নিজেই জানি। হ্যাঁ, ওষুধ খাচ্ছি তাও কমছে না, কোনোভাবেই ব্যথা কমছে না। তো দেখা যাক আজকের অনুষ্ঠানটা হোক, তারপরে কালকে কি করা যায়, ডাক্তার টাক্তার দেখাতে হবে মনে হচ্ছে, কারণ এরকম কোনোদিনও আমার হয়নি, পাটা ফুলে নেই। আর আমার শরীরটা দেখে বুঝতে পারছো কি অবস্থা সব। মাসিরা তো গল্প করছে, আমার ভালো লাগছে না। আমি এসে এসে একটু করে বসছি ঘরের মধ্যে, কারণ আমি পা নিয়ে আর নড়তে পারছি না। সারা রাত কালকে ঘুমাইনি, চোখ দেখে বুঝতে পারছো মুখ টুকের কি অবস্থা। একটু পরে কেক কাটা হবে, ডেকোরেশনটা হয়ে গেলে তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে কেক কাটা হবে। সাথে থাকো আর সবাই আশীর্বাদ করো ভাব্যকে। ভাব্য 2 ইয়ার হলো, 2 বছর। দেখতে দেখতে মেয়ে আমার বড় হয়ে গেল। কীভাবে বড় হয়ে গেল বুঝতেই পারি না, এই তো মনে হচ্ছে কদিন হলো হয়েছে এরকম মনে হয়। তো যাই হোক, আকাশটা তো অন্ধকার করে আছে সকাল থেকেই, ড্যাম ড্যাম ওয়েদার। তো যাই হোক, বৃষ্টি হয়নি, রৌদ্রও ছিল না, খুব একটা গরমও ছিল না, মানে চিমসানি একটু হালকা তো গরম থাকবে, গরমের দিন জ্যৈষ্ঠ মাস, সে তো একটু গরম থাকবে তাই না। এই দেখো পা ফুলে আছে। আর আমার না পায়ে নুপুর পরলে পায়ে কালো হয়ে যায় নুপুর, কেন জানি না, রূপা সহ্য হয় না আগের থেকেই, ছোটোর থেকেই। তো দেখো দুদিন পর পরই নুপুরগুলোকে আমি পরিষ্কার করি, আর নুপুরগুলো কালো কালো হয়ে যায়। দেখো তোমাদেরও কি এরকম হয়? আমার গায়ে একদমই রূপা স্যুট করে না। আর পাটা দেখেছো কি ফুলেছে, এই পাটাও সেম ফুলে আছে।
এটা তাও একটু কম, এটা একটু বেশি। তো
এইদিকে দেখো সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমরা ঢং করছিলাম। আর এইদিকে দেখো ভাব্যকে সাজিয়ে গুছিয়ে এখানে বসানো হয়েছে। কেমন লাগছিল ওকে নতুন ড্রেসটা পরে সবাই কমেন্ট করো। আর এইদিকে কেক চলে এসছে, কেকটা দেখো কত সুন্দর একটা ইয়াম্মি কেক, তাই না? তো এটা চকলেট কেক। তো আমার দাদাভাই অর্ডার দিয়েছিল, বলেইছিলাম তোমাদেরকে, আমি অর্ডার দিতে পারিনি। আর এদিকে দেখো ভাব্যকে ক্রাউন পরিয়ে দিচ্ছে, তো প্রিন্সেসের মতন লাগছে ওকে। তো যাই হোক, খুব লক্ষ্মী মেয়ে আমার, সাজুগুজু করে চুপ করে বসে আছে, একটুকু নড়ছে না হচ্ছে না। ওকে বলেছি মাম্মা এগুলো কিন্তু ধরবে না, নষ্ট হয়ে যাবে, খুলে যাবে। তো ওই জন্য চুপ করে বসেছিল গরমের মধ্যে। দেখো ফ্যান বন্ধ ছিল, লাইট ছিল, গরম, ও চুপ করে কি করে বসে আছে দেখো। কারণ ও না খুব সাজতে ভালোবাসে, তো ওই জন্য দেখো চুপ করে বসে আছে যে সাজুগুজু করে দিয়েছি নষ্ট হয়ে যাবে এই জন্য। তো এই দেখো কেকটাও সামনে দেওয়া হয়ে গেছে, এখন কেক কাটিং করা হবে। তো সবাই মিলে আমরা কেক কাটিং করব, তো সবাইকে ডাকা হচ্ছে, তো সবাই মিলে একসাথে কেক কাটিং করা হচ্ছে। ও একটু প্রথমেই এটার জন্য না একটু ভয় পেয়ে যায়, তো যাই হোক ওকে এখন কেক কাটানো হচ্ছে। তো ও খুব, ও বুঝতে পারে ওর জন্মদিন, ওর জন্যই এত কিছু করা, ও সব বুঝতে পারে। এই দেখো কি সুন্দর কেক কাটলো। তো ওকে আবার সোনাঠাম একটু গালের মধ্যে কেক লাগিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আশীর্বাদ করে ওকে টাকা দিয়েছে সবাই। তো কালকেও এইদিকে, আর এদিকে দেখো কেক খাওয়ার কি ধুম, আসলে কেকটা এত ইয়াম্মি টেস্টি ছিল। তো আমি কেক খাচ্ছিলাম, আর ওই দেখো আমাকে ভিডিও করছিল, বলে কি তোর ভিডিওই করবো। আর এদিকে দেখো ফ্রাইড রাইস রেডি আর চিকেন কষা রেডি।
এখন সবাইকে খেতে বসিয়ে দিব। আর এইদিকে দেখো ভাব্যর কিউট কিউট ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করতে ভুলো না। টাটা, আবার নতুন ব্লগ নিয়ে আসব।